হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আবার সবজি বাড়িতে ঢুকে পড়ছি আমি। আবার সেই টমেটো খুব অনেকগুলো পেকে গেছে, এই জন্য আমি টমেটো তুলতে চলে এসেছি। আর ফুলকপিও তোলা হবে, কটা তোলা হবে সেটাই দেখতে এসেছি। আর সে ধার থেকে আমি তুলি, সে পাশ থেকে এক ধার থেকে না তুললে ভুলেই যাব কোথায় কি তুলেছি। আর এখানে দেখো গালটা চিড়ে গেছে, খুব ব্যথা করছে আর কি, এই জন্য বারবার হাত দিচ্ছি। এসো
রানিং ব্যবসা কটা খড়া কটা আর যে বৌমা কটা সম্মান করছি, মানে সবচেয়ে রানিং ব্যবসা তো আজ তোমার সংসারে কত করে টাকা প্রায় আড়াইশো আর এক লাখ। হুম
দেখো টমেটোর ভারে গাছ পড়ে গেছে,
চরে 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 জমিকে যাবো একটু, চ যাও একটু ঘর।
এই যে দেখো,
কালকে তো আধ ঘন্টা কাজ, ও আইজো আধ ঘন্টা কোদাল আর দড়ি পেপার
দেখো পড়ে গেছে টমেটোর ভারেই গাছ সব উল্টে গেছে, এত টমেটো হয়েছে। আর বড় বড় টমেটো তো,
দড়ি লেল
এই জন্য ও আর ভারটা সহ্য করতে না পেরে উল্টে গেছে।
আর পেপারটা তো কাল পরশু ছিল।
আমি আস্তে করে তুলে দিয়েছি। হোক দেখো এবারে খুব বড় বড় টমেটো পেকেছে, দেখো শুধু কত বড় বড়। আর আমাদের এই এই টমেটোটার স্বাদটা দারুণ, নিজেদের টমেটো বলে বলছি না, একটু টক টক স্বাদ, দারুণ টেস্ট।
টাকা দুশো বছর পাইপলাইনের লোক জিনিসপত্র রাখতে দাও।
এই যে দেখো এই গাছটাও সব দেখো, ই বাবা এত টমেটো হয়েছে, ও আর সহ্য করতেই পারছে না।
কোদালটা নিতে হয়।
আর এ পাশে দেখো পুরো পেকে গেছে টমেটোগুলো, বড় বড়। এই
আচ্ছা
সব টমেটোর ভারে সব গাছ উল্টে যাচ্ছে। দেখো টমেটো পড়ে মানে পেকে পড়ে গেছে নিচে। আবার টমেটো গাছে রয়েও টমেটো পেকে নিচে না পড়ে গাছেও পচে যাচ্ছে। এই যে দেখো এটাও পচে গেছে, এই যে এই দেখো গাছে আছে, ওটা পেকে গিয়েছিল, দেখো পচে গেছে। কি অবস্থা আমাদের। আমার এখানে না একটা লাঠি লেগে দাগ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেল।
কি আগুন ধরা তুমি বস্তাটা আগুন ধরে দিয়েছো, উড়িয়ে হাতে না গায়ে জুড়ে একদম। হ্যাঁ যাবো আজ, আধ ঘন্টা কাজ হবে। কালকে দুটার সময় পেয়ে আসলে, আজকে দুটার সময়।
এই দেখো এই ফুলকপিটার কি অবস্থা আমাদের। দেখ ফুলকপির, দেখো এত বড় গাছে কিন্তু একবারে ছোট ফুলকপি হয়েছে, কিন্তু ফুলকপিটা আবার ফুটেও গেছে। এটা আর বেশি বড় হবে না, এত বড় পাতা, এত বড় ই, কিন্তু বেশি বড় ফুলকপি হলো না। এই যে একটা ফুলকপি দেখো, সেটা তো পাতা ঢাকা ছিল। দেখো এই ফুলকপিটার অবস্থা দেখো, এত বড় গাছ কিন্তু ফলনটা হয়েছে দেখো পুরো ছোট। এত বড় গাছে এইটুকুনি ফলন হয় আমি জানিও না বাবা। গাছটা কত বড়,
জানার দরকার নেই।
হাতটাও কনকন করছে, অনেক টমেটো হয়ে গেছে, মাথায় নিয়ে নি। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই পাশে দেখে নি আছে নাকি টমেটো।
হ্যাঁ হয়েছে, ডালটা আনতে ঠিক আছে, আমি দেখি একটু সরিয়ে
আহ ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি ভিডিওটা শেষ করে ফেলছি, টাটা।
অনেক স্পিডে কাজ বাঁচানো ইয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাও।
গরম ঝাল কি রে চিবাইছুন।